নমস্কার, আমি হাইলাকান্দি পৌরসভার হেড অ্যাসিস্ট্যান্ট এবং হাইলাকান্দি মিউনিসিপ্যাল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমি শান্তনু দেব। আজকে আমাদের অফিসে কর্মবিরতি করার মেইন উদ্দেশ্য হলো, গতকাল 26 ডিসেম্বর বিকেল আনুমানিক 4:45টা হবে, ওই সময় আমাদের হাইলাকান্দি পৌরসভার পৌরপতির সভাকক্ষে কয়েকজন কমিশনার এবং কমিশনারের সাথে দুই একজন বাইরের লোকও ছিলেন। তো ওরা কি কি বিষয় নিয়ে আলোচনা করছেন আমাদের ঠিক সেটা সঠিক জানা নেই। প্রায় সময় চেয়ারম্যানের সাথে অনেক লোক আসে, ডিসকাশন করে অনেক ম্যাটার নিয়ে। তো হঠাৎ এর মধ্যে এই আমরা নিচ থেকে শুনতে পারলাম যে চিল্লাচিৎকার যেগুলো হচ্ছে, তাই আমরা দৌড়ে এখানে উপস্থিত হলাম। গিয়ে দেখলাম একজন অজ্ঞাত পরিচয় একজন ছেলে, যার নাম চিন্ময় দাস এবং ওকে মানু বলেই সবাই পরিচিত। উনি এই বোর্ডের প্রাক্তন কমিশনার ছিলেন এবং উনার মিসেস এবারের ওয়ার্ড কমিশনার, 13 নম্বর ওয়ার্ডের। উনি চেয়ারম্যানের সাথে উচ্চবাচ্য গালিগালাজ করছেন এবং একটা পর্যায়ে এমনভাবে এসেছে, আমরা বাইরের দিকে দেখলাম, কারণ আমাদের তো ঢোকার কোনো পারমিশন নেই, তাই আমরা বাইরের দিকে দেখলাম, দর্শক হিসাবে দেখলাম যে চেয়ারম্যানের উপর উনি একটা চেয়ার ছুঁড়ে ফেললেন। যাই হোক, ভগবানের কৃপায় ওই চেয়ারটা ওনার উপরে পড়ে নাই। তারপরে ওরা দরজাটা বন্ধ করে দেয়। তারপরে আমরা নিচে এসে বসলাম এবং তৎক্ষণাৎ আমরা একটা সিদ্ধান্ত নিলাম, আমাদের হাইলাকান্দি মিউনিসিপ্যাল ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে সবাই স্টাফ আমাকে বলল যে এই রকমের একটা বিব্রতকর ঘটনার উপরে। তা আমি একটা নোটিশ ইস্যু করলাম আমাদের স্টাফের জন্য। আর আজকে আমরা প্রায় 11টার সময় আমরা একটা আমাদের অফিসে একটা মিটিং করলাম সব স্টাফকে নিয়ে, এবং চেয়ারম্যানকে আমরা এটা জানিয়েছি যে আজকে এই অফিসের সবথেকে জ্যেষ্ঠ যে আমাদের যে অফিসের চেয়ারম্যান, ওনারই যদি নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের কি নিরাপত্তা থাকবে? এই নিরাপত্তার জন্যই আমরা আজকে পেন ডাউন করছি। আমরা আমাদের কার্যনির্বাহী আধিকারিক শ্রী গৌতম প্রিয় মহন্ত স্যারকেও আমরা ইনফর্ম করেছি যে স্যার, আমরা আজকে পেন ডাউন করব। এগুলা মেসেজ যাওক, সমাজের বিভিন্ন স্তরের মানুষের কাছে পৌঁছোক যে এই অফিসে কি হচ্ছে। বাইরের একটা লোক এসে যদি এইভাবে করে, তাহলে আমাদের কি হবে? আমাদের আগামীতে কি হবে? আমরা যে এখানে বসে কাজ করছি, কার উপরে বেস করে কাজ করছি? আমরা তো আমাদের চেয়ারম্যানের উপরে বেস করে কাজ করছি। চেয়ারম্যানের উপরে যদি এইভাবে হামলা হয় এই দিনের বেলা, তো আমাদের উপরে কি হবে? আমরা এই 10টা থেকে 5টা পর্যন্ত এখানে ডিউটি করছি, হ্যাঁ, নিজের জান হাতে নিয়ে করছি। এইভাবে ওরা যদি এইভাবে করে, বাইরের লোক এসে, ওটা আমি আপনাদের দ্বারা আমি ওটাই বলতে চাই যে আমাদেরকে আগে নিরাপত্তা দেওয়া হোক, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আমাদের কোনো কারোর সাথে কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আমরা এই হাইলাকান্দি শহরের নাগরিকের জন্য আমরা কাজ করার জন্য এখানে আমরা আছি, আমরা কাজ করে যাব, কিন্তু আমাদের প্রথমে নিরাপত্তা দিতে হবে, তারপরে আমরা কাজ করব। এই আমি এটাই বলতে চাই আপনাদেরকে।